বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আরও একটি নতুন blog video তে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে হলো জানুয়ারির ছয় তারিখ রবিবার। তো আমরা এখন রেডি টেডি হয়ে রাস্তায় দাঁড়িয়ে আছি, ওভার বুকিং করছি, গাড়ি দিয়ে যাব, কোথায় যাচ্ছি সব কিছু দেখতে পাবে। আজকে অ্যাকচুয়ালি দেখতে পাচ্ছ চুলগুলো কেটে নিয়েছে, পরীক্ষা শেষ হয়েছে, তাই blog video টা আবার কন্টিনিউ করছে। পরীক্ষার জন্য তোমাদের blog video দিতে পারছিলাম না। তো আজকে কোথায় যাচ্ছে এটা দেখতে হলে পুরো blog video টা তোমাদের দেখতে হবে। তো আমাদের একটা ইনভিটেশন এসেছে, তো সেখানেই যাচ্ছে, তো কন্টিনিউ দেখতে থাকো। চলো blog video টি স্টার্ট করছি, বেশি কথা না বলে তোমাদের পাশে আছি আমি Simple Chele. যেহেতু আমরা একটি অনুষ্ঠানে যাচ্ছি, তো সেই কারণে তো কিছু গিফট নিয়ে যেতেই হয়। তো কিছু একটা নেওয়া হয়ে গেছে, তো সেটা আমি দেখিনি, তো পরে যখন দেবো তখন সেটা তোমাদের দেখানোর চেষ্টা করবো। আর এখন আমরা নিতে যাচ্ছি বুকে, তো বুকে নেওয়ার জন্য আমরা এখন দোকানে যাচ্ছি। তো আমরা বুকে নেওয়ার জন্য দোকানে চলে এসেছে, রাস্তার ওই পাশে দোকানটা আছে দেখতে পাচ্ছ। তো আমাদের এখন ওইখানে যেতে হবে, গাড়ি ঘোড়ার জন্য যেতে পারছি না, প্রচুর গাড়ি এখানে। দাঁড়াও একটু, এবার যাবো, চলো। এবার চলে এসেছে বুকে, আবার এখান থেকে দেখবো কোনটা নেওয়া যায়। দেখতে পাচ্ছ অনেকগুলো আছে, দেখি কোনটা নেওয়া যায়। তো আমরা এটা নিয়ে নিয়েছি বুকেটা, তো এটা এখন প্যাকিং করা হচ্ছে। আঙ্কেল খুব সুন্দর করে এটাকে প্যাকিং করছে, একটু সাজিয়ে দিচ্ছে আর কি। তো আমরা এই বুকেটা নিলাম, তো তোমরা জানিও এটা কেমন হলো। অনুষ্ঠানের জন্য এটাই নিয়েছি।
তো আমরা এখন গাড়ির মধ্যে উঠে বসে গেছি। তো এখানে নিশা আছে, তারপর আছে রাজগুপ্তা, রাহুল, তারপর রবি, আমি। তো আমাদের এই হোস্টেল থেকে এখন আমাদের উনিশ কিলোমিটার দূরে যেতে হবে। তো দেখতেই পাচ্ছ বাইরের ভিউটা দারুণ লাগছে, আর এই সুন্দর দৃশ্যটা দেখতে দেখতে আমরা গাড়িতে করে যাচ্ছি। আর অনেকদিন পর হোস্টেল থেকে বেরিয়ে দারুণ মজা লাগছে আমাদের।
মুহূর্তে আমরা সবাই ম্যামের বাড়িতে চলে এসেছি, এখন ধীরে ধীরে ম্যামের বাড়িতে যাচ্ছি। দেখতে পাচ্ছ একদম অনেকদিন পর মানে শহর থেকে গ্রামের পরিবেশে এসেছি, ব্যাঙ্গালোরে এসে একদম দেখতে পাচ্ছ এটা পুরো গ্রাম্য পরিবেশ। তো ওইদিকে দেখতে পাচ্ছ ওইদিকে ম্যামের বাড়িটা। তো আমরা সবাই যাচ্ছি ম্যামের বাড়িতে। যাওয়ার আগে এই সুন্দর একটা দৃশ্য দেখলাম, দেখো I think এটা খ্রিস্টান। তো এদিকটাই ম্যামের বাড়িটা। তো সবাই চলে গেছে দেখতে পেতে আমাকে ফেলে। বাড়ির সামনে খুব সুন্দর করে ফুলের বাগানও আছে। আর এটা হলো ম্যামদের ঘর। আমরা এখন যাচ্ছি পেছন দিকে।
তো ম্যাম তাদের বাড়িতে এখানে খুব সুন্দর করে বড়দিনের উৎসব সেলিব্রেশন করা হয়েছে, দেখতেই পাচ্ছ। তো দেখে আমার কাছে তো খুবই দারুণ লেগেছে ব্যাপারটা। এখানে মেনলি সেলিব্রেশন করা হয়েছে, খুব সুন্দর করে সাজানো হয়েছে জায়গাটা। তো আমরা এখন খাওয়ার জন্য চলে এসেছি। তো দেখতে পাচ্ছ এখানে ভার্গবী খেয়ে নিচ্ছে। Bhargavi I think non veg, veg, O veg, Bhargavi veg খাওয়া স্টার্ট করে দিয়েছে। আর আমরা ওয়েট করছি আরো কিছু আমাদের বন্ধুরা আসবে, তো তাদের জন্য ওয়েট করছি এখানে। আর এখানে খাওয়া, হে আমাদের আরেকজন আছে ভেজ, আর আমরা হলাম নন ভেজ।
নন ভেজিটেরিয়ান।
তো এখানে খাওয়া দাওয়ার প্রিপারেশন হচ্ছে, আমাদের স্যার পরিবেশনা করছে এখানে। আমাদের লাইন দিয়েছে, আমাদের মেয়েরা লাইন দিয়েছে খাওয়ার জন্য। এটা নন ভেজ লাইন। আর এখানে ওয়াটার সাপ্লাই হচ্ছে। এই আমাদের অনয় জল খাওয়া স্টার্ট করেছে প্রথমে। আর এদিকে খাবারগুলো নেওয়া হচ্ছে, ওইদিকে বাকিরা নিচ্ছে। তো আমি আমার খাবারটা নিয়ে এসেছি। তো দেখতে পাচ্ছ এখানে পায়েস আছে, চিকেন আছে। আমরা আমি যেহেতু নন ভেজ, তো নন ভেজের খাবারটা এনে এনেছি। আর এখানে রাইস আছে, আর এটা পরোটার মতো কিছু একটা আছে। আর দেখতেই পাচ্ছ সবাই খেতে বসে গেছে, অনয়, সুজন, অভি, তারপর রাজ, রাহুল সবাই। আর এদিকে আমাদের গার্লসগুলো বসেছে, স্নেহাদি দেখা যাচ্ছে না লাইটের জন্য। এই তো নিশা, অর্পিতা অ্যান্ড বাসু অ্যান্ড লিন্থই। আর এদিকে আছে ভার্গবী। ওকে, এই দোলনাটা দেখার পর রীতিমতো এখন সবার মধ্যে ঝগড়া হচ্ছে, একজনের পর একজন এটার মধ্যে বসছে আর ফটো তুলছে। এতক্ষণ বসেছিল লিন্থই, এখন সুজন বসেছে। আর এদিক দিয়ে ওই এই দেখেছ লিন্থই লিন্থই চলে গেছে, এখন এইটাতে বসেছিল এতক্ষণ। আর এদিকে রিয়া বসে আছে, রিয়ারও অনেকক্ষণ ধরে ইচ্ছা ছিল এটাতে বসার, বাট ঝগড়া চলছে। রিয়া এখন কান্না করছিস রিয়া? হ্যাঁ করছিস না? বসবি? বস বস, সুজনের পাশে বস। এই তো, না না, এই দেখ জায়গা করে দিয়েছে সুজন, বস এখানে। বসবি না? You want? হ্যাঁ এই এখানে গাছতলায় বসে পোজ দিয়ে ফটো তুলছে, আর আবার ফটো তুলে দিচ্ছে অনয়। দেখতে পাচ্ছ পোজ দিয়ে বসে আছে গাছের নিচে। আর এখানে সবাই গল্পের আসর বসিয়েছে।
এখানে দেখতেই পাচ্ছ কে কে আছে, এই তো বিশাল, তারপর জ্যাকসন, অর্পিতা, তার বাসুরানী, তারপর লিন্থই, অভিজিৎ, নিশা, আকাশ, সবাই এখানে গল্প করছে। আর ওই দিক দিয়ে রীতিমতো লড়াই চলছে দোলনাটা নিয়ে। এখন রাজগুপ্তা এসে বসেছে।
नहीं तू भी बैठ।
আচ্ছা লাগতে।
हम ही हैं, हम ही हैं, बस और कोई नहीं है इस दुनिया में। राज कीजिएगा।
আমাদের সাথে সাথে আমাদের সিনিয়রদেরও এখানে ইনভাইট করা হয়েছে। তো অনেক সিনিয়রই এসেছে অনুষ্ঠানে। আসার সময় একটা গিফট নিয়ে এসেছে স্যার এবং ম্যামের জন্য। তো এখন সেই গিফটটা স্যার এবং ম্যামের হাতে তুলে দিল। গিফটটা হাতে তুলে দেওয়ার পর সবার অনুরোধ ছিল যে এটা ওপেন করার জন্য। তো আমাদের সকলের সামনে এই গিফটটা ধীরে ধীরে স্যার এবং ম্যাম দুজন মিলেই ওপেন করছিল। আর এটার মধ্যে কি দেখা কি ছিল সেটা দেখার জন্য আমরা সবাই আগ্রহ নিয়ে বসেছিলাম। তো শেষে এটা স্যার ওপেন করলো। তো শেষে দেখলাম এটা কফি মগ আর গ্লাসের সেট ছিল। তারপর আমরা যে বুকে এবং গিফটগুলো নিয়ে এসেছিলাম সেগুলো আমরা সবাই মিলে স্যার এবং ম্যামের হাতে তুলে দিলাম। আর তাদের বিবাহিত জীবন যাতে অনেক অনেক ভালো কাটে এবং সুখে কাটে তার জন্য অনেক অনেক শুভেচ্ছা জানালাম। আমাদের এবং আমাদের সিনিয়রদের যখন পরীক্ষা চলছিল সেই সময় ম্যামের বিয়ে হয়ে গিয়েছিল, সে কারণে ম্যাম আমাদের ইনভাইট করেনি। আজ রবিবার দেখে ম্যাম আমাদের ইনভাইট করেছে এবং আমরা সবাই চলে এসেছি ম্যামের বাড়িতে। তো ম্যাম আমাদের ট্রিট দিয়েছে ম্যামের ম্যারিড লাইফের জন্য। তো এখন আমরা যে গিফটটা দিয়েছে সেটা এখন ওপেন করেছে ম্যাম। তো এটা এখন অ্যাকচুয়ালি এটা দেখতে আয়নার মতো, আর এটাতে যখন কারেন্টের সাথে সংযুক্ত করা হয় তখন ম্যাম এবং স্যারের ছবি ভেসে উঠবে। তো গিফটটা সবার কাছেই ভালো লেগেছে এবং ম্যাম এবং স্যারেরও খুব খুব ভালো লেগেছে। তো সে তাদের এই গিফটের প্রতি ভালো লাগে এবং মিষ্টি মুখের হাসিটা দেখে আমাদের কাছেও তো খুবই দারুণ লেগেছে, আমরা অনেক খুশি হয়ে গেছি। তো ম্যাম এবং স্যারের হাতে দিয়ে গিফটটা একটা ফটো তুলে নিলাম আমরা সবাই মিলে। একটু তাড়াহুড়ার কারণে গিফট দেওয়ার আগে আমরা খাওয়া দাওয়া সেরে নিয়েছিলাম। এখন হলো আমাদের হোস্টেলে ফেরার পালা, সেই কারণে ম্যামের বাবা বাড়ি থেকে গাড়ি বের করে নিয়েছে, এখন আমাদেরকে বাস স্টপে নিয়ে যাবে। আমরা অনেকবার বলেছি স্যার লাগবে না, আমাদেরকে গাড়ি দিয়ে দিয়ে আসতে হবে না। ম্যাম স্যার এবং ম্যামের বাবা সবাই বলছিল আমাদের যদি ওইখানে ছেড়ে দিয়ে আসা হয় তাহলে গাড়ি পেতে সুবিধা হবে, সে কারণে এখন বাড়ি থেকে গাড়িটি বের করে আমাদেরকে নিয়ে বাস স্টপে নিয়ে যাওয়া হচ্ছে। তো আমরা অনেক কৃতজ্ঞ স্যারের কাছে, মানে এতটা মানে আমাদেরকে ভালোবেসেছে, এতটা কাছে টেনে নিয়েছে। এখানে এসে সত্যি বলছি খুবই দারুণ লেগেছে আমাদের কাছে এবং দিনটি খুবই ভালোভাবে কেটেছে। আর আমি টাটা টাটা বাই বাই করে দিলাম। তো পরে আমাদেরকেও নিয়ে যাওয়ার জন্য আবার গাড়ি এসেছে, দু তিনবার করে গাড়িটি বাস স্টপে গিয়েছে, কারণ একসাথে তো সবাইকে নিয়ে যাওয়া সম্ভব নয়। এখন এই গাড়িতে আছে অনয়, রাহুল, রোহান, অভিজিৎ, স্নেহাদি, অর্পিতা, আমি, সুজন, তো সবাই মিলে আমরা যাচ্ছি। আর দেখতেই পাচ্ছ ভিউটা কি দারুণ ছিল, মানে পুরো একটা বিকাল বিকাল ভাইবস ছিল। তো সে তার মধ্যে দিয়ে আমরা এখন বাস স্টপে ধীরে ধীরে যাচ্ছি। আর আমাদেরকে এগিয়ে দেওয়ার জন্য স্যার ম্যাম এসেছিলো অনেকটা পথ হেঁটে। তো এই এখন আমরা ও এখানে এসে ওভার বুকিং করব, তো সেজন্য এখন সবাই দাঁড়িয়ে আছে। আর একটা ওভার চলে এসেছে, এটা দিয়ে বাকিরা যাবে। আর একটা ওভার চলে গেছে অলরেডি। তো ভিডিওটি এখানে শেষ করছে, তোমরা সবাই ভালো থেকো, টাটা।